2022 সালের নভেম্বর মাসে আমরা উত্তরাঞ্চলের কুমায়ুনে গিয়েছিলাম দিল্লি হয়ে। যদিও আমাদের এই ভ্রমণের প্রধান উদ্দেশ্য ছিল পঞ্চচুল্লি বেস ক্যাম্পে ট্রেকিং, কিন্তু তার মধ্যে দিল্লিতে যেটুকু সময় কাটিয়েছি তার ভেতরেই যতটা সম্ভব ঘুরে দেখে নিয়েছি। আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক, আপনারা আগেই ঘুরে নিয়েছেন হুমায়ুন টম্ব এবং আপনাদের নিয়ে গেছি পঞ্চচুল্লি বেস ক্যাম্পে। তার সঙ্গে আমরা ঘুরে দেখেছি মুক্তেশ্বর এবং নৈনিতাল। আজকে আমাদের এই ভিডিওটিতে থাকবে মুঘল আমলের বিখ্যাত তথা সারা ভারতবর্ষের সবথেকে বড় মসজিদ jama masjid. জামা মসজিদের বিবরণ, ঘুরে দেখা এবং এর মিনারের টপ থেকে পুরনো দিল্লিকে পাখির চোখে কেমন লাগে সেটাও আমরা দেখে নেব। তো চলুন শুরু করা যাক। আমি এখন দাঁড়িয়ে আছি বিখ্যাত জামা মসজিদের সামনে। তো এখানে ঈদের দিন 10,000 লোক একসাথে নামাজ পড়ে। বিশাল বড় চত্বর, আর এর তিন দিকে তিনটে গেট। এটা হচ্ছে আমার পেছনে গেট নাম্বার 1, আমার ঠিক এই সাইডে হচ্ছে গেট নাম্বার 2, আর এদিকে হচ্ছে গেট নাম্বার 3। আগেকার দিনে যখন রাজারা এখানে প্রার্থনা করতে বা নামাজ পড়তে আসতেন, তখন কিন্তু মেনলি গেট নাম্বার 2টা ইউজ করা হতো। তার কারণ এর ওই সাইডেই হচ্ছে লাল কেল্লা। 1650 শতকে এর ভিত্তিপ্রস্তর স্থাপন হয়, আর এটা তৈরি করতে কমপ্লিট হতে 6 বছর সময় লেগেছিল। 1656 সালে এর কনস্ট্রাকশন সম্পূর্ণ হয়। সৈয়দ আব্দুল গাফুর শাহ বুখারি 1656 খ্রিস্টাব্দে এই মসজিদ ইনগরেট করেছিলেন। 10,000 মতো লোক এখানে একসাথে বসে নামাজ পড়লেও এর টোটাল ক্যাপাসিটি হচ্ছে 25,000 লোকের। 25,000 লোক একসাথে বসে এখানে নামাজ পড়তে পারে। তৎকালীন সময়ে এটা তৈরি করতে খরচ পড়েছিল 10 লক্ষ টাকা।
1857 সাল পর্যন্ত মুঘল সুলতানাত তাদের প্রধান মসজিদ হিসেবে ব্যবহৃত হতো এই jama masjid. এটা হচ্ছে প্রধান গেট, যেখান দিয়ে আগেকার দিনের সুলতানরা এই জামা মসজিদে যাতায়াত করতেন। আর এখান থেকে এই সামনে দেখা যায় লাল কেল্লা, ওই দূরে দেখা যাচ্ছে সামনেই লাল কেল্লা। লাল কেল্লা যে লাল বেলে পাথরে তৈরি, জামা মসজিদও কিন্তু সেই একই পাথরে তৈরি হয়েছে। আর এর মধ্যেও মুসলিম এবং পার্সি স্থাপত্যের নিদর্শন সম্পূর্ণভাবে পাওয়া যায়। জামা মসজিদের এই যে দেওয়াল, এখানে কিন্তু শ্বেত পাথরের ওপর খোদাই করা কোরআনের বাণী সব লেখা আছে এবং সেই মুঘল যুগ থেকে এখনও পর্যন্ত কিন্তু একইভাবে এটা থেকে গেছে। আমরা গেট নাম্বার 1 দিয়ে ঢুকেছি। গেট নাম্বার 1 দিয়ে ঢুকে সামনে এরকম একটা জলাশয় আছে, যার চারদিকে প্রচুর লোক বসে আছে, অনেকে মুখ হাত ধুচ্ছে দেখছি। এই সাইডে তার পাশেই মানে জলাশয়ের ঠিক সামনেই হচ্ছে একদিকে jama masjid আর আরেকদিকে হচ্ছে 2 নম্বর গেট, যার অপোজিট সাইডে হচ্ছে লালকেল্লা, আর এই সাইডে হচ্ছে 3 নম্বর গেট। তো এখন ওদিকে একটা টিকিট কাউন্টারও আছে 1 নম্বর গেটের পাশে, যেখানে কিন্তু টিকিট কেটে এই টাওয়ারের ওপরেও যাওয়া যায়। এই মসজিদের আরেকটা নাম হচ্ছে মসজিদ ই জাহানুমা, যার মানে হচ্ছে সারা পৃথিবীর রিফ্লেকশন এই মসজিদের মধ্যে আছে। প্রত্যেকটা গেটের বাইরে জুতো রাখার ব্যবস্থা আছে, জুতো খুলে প্রত্যেককে ভেতরে প্রবেশ করতে হয়। আর জুতো রাখার জন্য পার হেড 10 টাকা করে লাগে। আমরা 1 নম্বর গেটের বাইরে জুতো খুলে এসছি। jama masjid দৈর্ঘ্যে প্রায় 130 ফিট আর প্রস্থে হচ্ছে প্রায় 89 ফিট। আর এর ওপরে যে তোরণটা আছে, যে মিনারটা আছে, মিনারটার হাইট হচ্ছে 135 ফিট। আর এরপরে তিনটে ডোম আছে দেখা যায়, মাঝখানে একটা, দুপাশে দুটো, আর তার দুপাশে হচ্ছে দুটো বড় মিনার। 1 নম্বর গেটের পাশেই আছে সারদোয়া জল খাওয়ার ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা।
আমি এই 50 টাকা করে তিনটে টিকিট কেটে নিয়েছি, মিনারের ওপরে উঠে চারদিকটা কিরম লাগে দেখবো বলে। তো আমাকে বললো যে 1 নম্বর গেটের পাশেই সিঁড়ি আছে, তো সেখান দিয়ে উঠে আমাদের যেতে হবে। তো এখন দেখি খুঁজে কোথায়। খুব অন্ধকার, টর্চ জ্বেলে উঠছি। আর এই হচ্ছে প্রথম যে দালান চত্বর, সেটা এখান দিয়ে গিয়ে তারপরে আমরা মিনারে উঠতে পারবো। এখান থেকেও ভারী সুন্দর দেখাচ্ছে। 120টা সিঁড়ি ভাঙতে হবে এখানে তোরণে উঠতে গেলে। তো কুতুব মিনারে তো ওঠা বন্ধ, তো দেখা যাক এটাতে উঠে কেমন লাগে। সিঁড়িগুলো শুধু দেখুন, বিশাল উঁচু উঁচু সিঁড়ি। যাদের কোমরে প্রবলেম, পায়ে প্রবলেম, কখনোই এখানে উঠবেন না। তবে হ্যাঁ, দু সাইডে রেলিং দেওয়া, এটা একটা খুব ভালো ব্যবস্থা করেছে। আর এই আমরা সাইড গম্বুজের একদম পাশে চলে এসেছি। আর এই হচ্ছে প্রধান গম্বুজ, পেছন দিকেই দেখা যাচ্ছে। আর ওখানে এখন একটু রিনোভেশনের কাজ করছে বলে ওই জায়গাটা যাওয়া যাবে না। আমরা এখন এর মধ্যে ঢুকবো। প্রচুর উঁচু, দেখি কতটা উঠতে পারি। আর এই ওপর থেকে কিন্তু লালকেল্লাটা খুব সুন্দর দেখাচ্ছে, পুরো লালকেল্লাটা দেখা যাচ্ছে এখান থেকে। আর আগে যেরকম বলেছি, লালকেল্লা থেকে সুলতানরা বেরিয়ে, মোঘল সম্রাটরা বেরিয়ে সাধারণত এই গেট নাম্বার 2, যেটা একদম জামা মসজিদের সামনে পড়ে, সেটা দিয়ে তারা প্রবেশ করতেন। এত ট্রেক করেও কিন্তু হাঁপ ধরে গেছে। 120টা সিঁড়ি, কিন্তু এটা যদি আমাদের বাড়ির সিঁড়ি হয়, কিছু না হোক 300 350টা সিঁড়ির সমান। এত উঁচু উঁচু, সেই নবাবী আমলের সিঁড়ি,
হিট করছো কি করে?
নট নবাবী, সুলতানি আমলের। এসে গেছে।
এদের ভুঁড়ি আটকে আছে।
ওয়াও,
নাইস।
এখন আমি দাঁড়িয়ে আছি মিনারের একদম টপে। আর এখান থেকে পুরো ওল্ড দিল্লি, রেড ফোর্ট আর jama masjid অসাধারণ সুন্দর দেখাচ্ছে। চলুন দেখে নেওয়া যাক এবার ভিউটা।
বন্ধুরা, তাহলে কেমন লাগছে আমাদের ভিডিও জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন। Road এবং আমরা সঙ্গে আপনারা
রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
দেখতে থাকুন।